অর্থের উৎস সম্পর্কিত কোনো প্রশ্নের মুখোমুখি হওয়া ছাড়াই ব্যাংক কিংবা ব্যক্তিগত বিমান ভরে অর্থ নেওয়ার সুযোগ রয়েছে আমিরাতে। আর এই সুযোগে বিভিন্ন দেশের ব্যবসায়ী ও রাজনৈতিক ব্যক্তিত্ব থেকে শুরু করে বৈশ্বিক নিষেধাজ্ঞার কবলে থাকা ব্যক্তি, অর্থ পাচারকারী ও অপরাধীরা দুবাইয়ে গড়েছেন সম্পদের পাহাড়। সংযুক্ত আরব আমিরাতের দুবাই গোপনে সম্পদের পাহাড় গড়েছেন বিশ্বের বিভিন্ন দেশের ধনকুবেররা। এই তালিকায় বড় ব্যবসায়ী এবং প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তিত্ব থেকে শুরু করে বৈশ্বিক নিষেধাজ্ঞায় থাকা অর্থ পাচারকারী এবং অপরাধীও অন্তর্ভুক্ত রয়েছে। এছাড়া আছে কয়েকশো বাংলাদেশিরও পরিসংখ্যান। Dubai আনলকড নামে বৈশ্বিক সাংবাদিকতা প্রকল্পের অনুসন্ধানের ভিত্তিতে গতকাল মঙ্গলবার চোদ্দ মে এই প্রতিবেদন প্রকাশ করেছে ফোর্বস। অনুসন্ধানী সাংবাদিকতা প্রকল্পটি সমন্বয় করেছে Organised Crime and Corruption Reporting Project O C C R P ও নরওয়ের সংবাদ মাধ্যম ই টোয়েন্টি ফোর। এ প্রকল্পে অংশ নিয়েছে আটান্নটি দেশের চুয়াত্তরটি সংবাদ মাধ্যম। প্রতিবেদনটি ওসিসিআরপি এর ওয়েবসাইটেও প্রকাশ করা হয়েছে। সব মিলিয়ে ফোর্বস বাইশ ধনকুবের ও তাদের পরিবারের সদস্যদের মালিকানাধীন ষাট কোটি ডলারের বেশি মূল্যের ছিয়াত্তরটি সম্পত্তির খোঁজ পেয়েছে। বিশ্বের চারটি মহাদেশের দশটি দেশ থেকে এসেছেন তারা। এ তালিকায় নাম রয়েছে প্রেসিডেন্ট আসিফ আলী জারদারির ছেলে বিলাওয়াল ভুট্টো জারদারি, বাখতাওয়ার ভুট্টো জারদারি ও আসিফা ভুট্টো জারদারি, স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নাকভির স্ত্রী মিসেস আশরাফ, সাবেক প্রধানমন্ত্রী নওয়াজ শরীফের ছেলে হুসাইন নওয়াজ এবং আলোচিত সাবেক সেনাপ্রধান কামার জাভেদ বাজওয়ার ছেলে সাদ সিদ্দিকী বাজওয়ারের। এছাড়া তালিকায় চীন, রাশিয়া ও ইউক্রেনের নাগরিকদের নাম যেমন রয়েছে, তেমন নাম রয়েছে ইয়েমেন, নাইজেরিয়া ও কেনিয়ার মতো দেশের নাগরিকদেরও। আরও রয়েছে নিষেধাজ্ঞার অধীনে থাকা মিয়ানমারের একজন অস্ত্র ব্যবসায়ীর নামও। দুবাইয়ের গোপন সম্পদের বিষয়ে ফাঁস হওয়ার তথ্য কয়েকশো বাংলাদেশেরও পরিসংখ্যান পাওয়া গেছে। ওসিসিআরপি এর তথ্য বলেছে, আকাশচুম্বী অট্টালিকার এই শহরে গোপনে সম্পদ গড়েছেন অন্তত তিনশো চুরানব্বই জন বাংলাদেশি। শহরটিতে এই বাংলাদেশিদের মালিকানায় রয়েছে ছয়শো একচল্লিশটি সম্পত্তি। বাংলাদেশিদের মালিকানায় থাকা এসব সম্পত্তির মূল্য বাইশ কোটি তিপ্পান্ন লাখ ডলারেরও বেশি। তবে বাংলাদেশিদের সম্পদ ও মালিকানার তথ্য জানানো হলেও তাদের বিষয়ে বিস্তারিত কোনো তথ্য প্রকাশ করেনি O C C R P. Anjum Haque Arbi, Time News desk.